আমাদের গৃহিণীদের দিনটা শুরু হয় রান্নাঘর থেকে, এমনকি দিনটা শেষও হয় রান্নাঘর থেকে। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম রান্নাঘর থেকে। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা আপনাদের? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি।
ডিম দিয়ে ব্রেড অমলেট করে দিলাম, আর তার সাথে জেলি, সরি সস, কয়টা আঙ্গুরও দিয়ে দিলাম।
তো সৃষ্টির টিফিন নিয়ে গেল, আর সৃষ্টি বাবুকে খাওয়া দাওয়া করিয়েই পাঠাইলাম। তো ওরা দুজনে ওরা মানে ওদের কাজের জায়গায় চলে গেল, আমি রয়ে গেলাম আমার কাজের জায়গায়। তো ওদেরকে বিদায় দিয়ে এবার আমি যাবো একটু রান্নাঘরে। আগে একটু চা খেয়ে মুডটা একটু ফ্রেশ করে নিব, একটু ফ্রেশ করে নিয়ে তারপর আমি আমার কাজকর্মগুলো শুরু করে দিব। এই তো চলে আসলাম রান্নাঘরে। আগে একটু চা বসিয়ে দিলাম, কারণ চা যতক্ষণ না খাবো ততক্ষণ আমার ভালো লাগে না। ভিডিওর এই পর্যায়ে প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের রিকোয়েস্ট করে নিব, তো প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে আপনারা ভিডিওটা দেখা শুরু করবেন, আর একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো। কারণ আপনার একটা লাইক আর একটা কমেন্টসের আশায় প্রত্যেক দিন যে কত পরিমাণে কষ্ট করে একটা ভিডিও তৈরি করি একমাত্র আমি জানি আর ঈশ্বর জানে। তো প্লিজ একটা লাইক দিয়ে যাবেন।
নারকেল আর তার সাথে খেজুরের গুড় নিয়ে নিলাম, আর এক কাপ চা, এগুলো দিয়ে সকালে নাস্তা করে নিব। দেখেন চার কালারটা সেই আসছে।
আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, আপনাদের প্রতি আমার আশা রইল হয়তো একটু একটু করে দেখতে দেখতে একদিন আপনারাও আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা প্রতিনিয়ত সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে আছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।
দুপুরে রান্নার জন্য ডিম বসিয়ে দিলাম। তো আজকে ভাবতেছি একটু ডিম ভুনা খাই, অনেকদিন ধরে ডিম খাওয়া হইতেছে না। তো এদিকে ডিম সিদ্ধ হোক, আমি ভাতও বসিয়ে দেবো। ভাত বসিয়ে দিয়ে একবার তরকারির জন্য প্রিপারেশন নিয়ে নেব। তো বন্ধুরা, এক চুলায় ডিম আর এক চুলায় ডাল বসিয়ে দিলাম। এবার যাবো আমি বাহিরে, বাহিরে থেকে গিয়ে কটা লাউ শাক নিয়ে আসবো। দুপুরে ভাবতেছি লাউ শাক ভাজি করবো আলু দিয়ে। তো চলেন এদিকে ডিম সিদ্ধ আর ডাল সিদ্ধ হইতে থাক, আর ওইটি সিদ্ধ হইতে হইতে আমি বাহির থেকে গিয়ে শাক নিয়ে আসবো। দাঁড়ান, ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দেয়, ডিম সিদ্ধের সময় একটু লবণ দিলে ভালো লাগে। ডাল একটু দিয়ে দিলাম, ডাল ভর্তা করবো। কালকে রাত্রে যে আমি আইস করে রাখছিলাম, সব কিছু আইস হওয়ার জন্য রেখেছিলাম, সেগুলো এবার এই যে বক্সে রিফিল করে নিচ্ছি। একটু একটু আইস ছেড়ে দিচ্ছে, তো সেই জন্য এবার এই যে বক্সে রিফিল করে নিচ্ছি। গাজরগুলোও আমি বক্সে রিফিল করে নিব, আইস হয়ে গেছে।
ডিম সিদ্ধ হয়ে গেছে, এদিকে ডালও সিদ্ধ হয়ে গেছে, আবার এগুলো নামিয়ে নিই। বাহির থেকে কতগুলো লাউ শাক নিয়ে আসছি দেখেন, এগুলো এখন কাটবো, কেটে নিয়ে লাউ শাক ভাজি করবো আলু দিয়ে। চলেন আগে কেটে নেই, গরম লাগতেছে ভীষণ পরিমাণে, ফ্যান চালাইমো। আমাদের কালকে রাত থেকে এই যে ফ্যান চালানি শুরু হয়ে গেছে। কালকে রাতে দেখি কতগুলো বাসন ডালা হয়েছে দেখেন, সকালে চা নাস্তা খাওয়ার পরে আর ধুই নাই, একসাথে সব কিছু যে ধুয়ে নিলাম।
আর ইদানিং না ইউটিউবে ভিডিও দেওয়ার প্রতি, মানে ইউটিউবে কাজ করার প্রতি মন একদম উঠে গেছে। যে পরিমাণে ভিউজের আর কি অবস্থা, চ্যানেলের তো খুবই বাজে অবস্থা, সেজন্য আর এখন মন চায় না যে ইউটিউবে ভিডিও দিই। তো ইউটিউবে এখন ভিডিও দেওয়াটা আসলে নেশার মতো হয়ে গেছে আর কি। তো সেজন্য কোনো টাইম টুইম নাই, যখন মন চায় তখনই ভিডিও দিই আর কি। যখন কাজকর্মগুলো শেষ করে মানে শেষ করতে পারি তারপরে ভিডিওগুলো দিই, এভাবে ভিডিও দিই। কারণ আসলে সত্য কথা যেটা, এখন ইউটিউব থেকে আর কোনো আশা নিয়ে কাজ করতেছে না, সেই জন্য যখন মন চায় তখনই ভিডিও দিই। এখন ইউটিউবে ভিডিও দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে ওই যে স্মৃতি হয়ে থাকবে আর কি, সেই জন্যই ভিডিও এখন দিই। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ হয়ে গেছে, দেখলেনই তো। এদিকে ভাত হয়ে গেল আর ডিম সিদ্ধ হয়ে গেল, তো ডিমটা এখন ছুলে নিব। আর তার আগে তো ডালও সিদ্ধ হয়ে গেল, ডাল ভর্তা করে নিব, ডিমটা ছুলিয়ে নিব, ডিম ছুলিয়ে নিয়ে তারপর ডিম বোনাটা বসিয়ে দেব। ভাত তো হয়েই গেল। রান্নাবান্না কমপ্লিট, এখানে রেখে দিলাম, টেবিলে নিলাম না। এই যে এখানে ভাত আছে, এখানে আছে হচ্ছে আলু দিয়ে লাউ শাক, এখানে আছে হচ্ছে এই যে ডিম বোনা, তো একটা ডিম নাই, মানে একটা সৃষ্টি খাইছে, খাইয়া ঘুমাইছে। আর এই যেখানে আছে হচ্ছে মসুর ডাল ভর্তা। তো এগুলো হচ্ছে দুপুরে রান্না বান্না। তো রান্না বান্নার পরে যে দেখেন আমি খুব সুন্দর করে আমার কিচেনটা একদম ডিপ ক্লিন করে রেখে দিছি। কিচেনটা একদম ডিপ ক্লিন করে রেখে দিয়ে সৃষ্টিকে খাওয়াই টাওয়াই ওদের দুই বোনকে ঘুম পাড়িয়ে দিলাম।
এই যে দেখেন ওরা দুই বোন এদিকে ঘুমাইতেছে, আর রাত্রি ঘুম থেকে খালি মনে মশা ধরতেছে কিনা জানি না, ঘুম থেকে উঠতেছে একটু পরে পরে। ধোয়া দেখেন সব দিক একবারে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে, মশার ধোয়া দিছে তো ওই জন্য। আর রাত্রে প্রচুর পরিমাণে মশা ধরে, মশার ধোয়া দিছে একবারে সব।
কাপড় চোপড় সব বের করে নিব, কারণ আজকে 2 দিন ধরে বেশ পরিমাণে গরম পড়ে গেছে। কালকে সারা রাত ফ্যান চালাই রয়েছে, এখন ওই যে ফ্যান চলতেছে, মানে এখন শীতের কাপড় চোপড় আর লাগে না, তো সেজন্য গরমের কাপড় চোপড় বের করে নিব।
মা।
আমাদেরগুলো তো বেডেই, মানে ওদের দুই বোনের জন্য আর কি, যে হাতা কাটা গেঞ্জি, তারপর শার্ট প্যান্ট এগুলো বের করে নিব।
মা বের করলে কি করবা?
এখন এইগুলো পরবা, এখন তো শীত চলে গেছে, এখন গরম লাগে, সেজন্য গরমের কাপড় চোপড় এখন পরতে হবে।
মা এটা পড়বো।
এটা কোথাও ঘুরতে গেলে, যখন দিদা বাড়ি ঘুরতে যাবা
না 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 না।
তখন কিনবা।
আমাদের এদিকে এখন কিন্তু মোটামুটি বেশ ভালো গরমই পড়ে গেছে। আমার ঘরে তো মনে করেন এখন দিন রাত 24 ঘন্টা ফ্যান চালাল থাকে, হয়তো একটু হালকা পরিমাণে থাকে আর কি, মানে একদম বেশিও না একদম কমও না, এরকম পর্যায়ে থাকে। তবে গরম কিন্তু পড়ে গেছে, এখন আর শীতের কাপড় চোপড় প্রয়োজন হয় না। তো সেই জন্য ভাবছি যেগুলো শীতের কাপড় চোপড় আছে সেগুলো ধুয়ে একবারে ওয়ার্ড্রোপে ঢুকিয়ে রাখবো, আর গরমের কাপড় চোপড়গুলো বের করে নিবো আর কি। যদিও আগে কিছু কাপড় চোপড় ধুইছিলাম শীতের, আর এখন যেগুলো রয়ে গেছে এগুলো ধুয়ে তুলে রাখবো।
অবস্থা। এবার এখান থেকে যত শীতের কাপড় চোপড় আছে সব আমি সরিয়ে ফেলবো। শীতের সময় যেহেতু কাপড় চোপড় এমনিতেই বেশি লাগে আর কি, সব কিছু দেখবেন এলোমেলো থাকে, কাপড় চোপড় যেহেতু বেশি থাকে। তো এখান থেকে সব শীতের কাপড় চোপড় আমি সরিয়ে ফেলবো, ফেলে একদম সুন্দরভাবে গুছিয়ে নিবো একটা। এখানে শুধু এখন থেকে গরমের কাপড় চোপড়গুলো রাখবো। চলেন গুছিয়ে নিই, তারপর আসছি।
সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই যে কতগুলো বের হয়েছে এগুলো আমি এখন গরম পানিতে ভিজিয়ে রাখবো, সকালে ধুয়ে নিব। আর এই যে দেখেন এখন এখানে যা আছে সব শুধু গরমের কাপড় চোপড়, শীতের কোনো কাপড় চোপড় নাই। আর এই যে শীতের কাপড় চোপড় আছে এগুলো সকালে ধুয়ে দেবো। এর আগে যখন বাবার বাড়িতে গেছিলাম তখন এই থ্রি পিসটা দিয়ে দিছিল, বাবা বলছিল কি নেবে নে, তো আমি থ্রি পিসে আনছিলাম, যেহেতু শাড়ি পরি না জামাই পরি, তো থ্রি পিসটা আর বানানো হয়েছিল না। তো এখন একটু আয়রন করে নিলাম থ্রি পিসটা, দেখি কালকে দিনের মধ্যে যদি বানাইতে পারি আর কি।
আর এই থ্রি পিসটা না সামনে থেকে দেখতে খুবই সুন্দর লাগে আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।